কিতা লইছেন?
গরু মাংস লইছি ভাই, দশ কেজি লইছি ন।
দশ কেজি কত করে লইলা?
জি ভাই, সাতশো টাকা করিয়া ভাই। সিলেটের এমন কোনো জায়গাত সাতশো টাকা করে কোনো গরুর মাংস নাই, এখানে আইলে সাতশো টাকা করে মিলে। আর এক সুযোগ সুবিধা আছে, আপনি যদি সামান্য নিতে চান, আড়াইশো গ্রামও নিতে চান, ওখানে পাইবা, সমস্যা নাই, বুঝছেন? তারা নেওয়ার জন্য গরিব সকলের লাগে ভালো একটা সুযোগ সুবিধা করিয়া দিছে। তা তারও ভাই আনতে মায়াও করছন, প্রায় আশি টাকা করে সেইবর কেজিত আমরা গরিব মানুষ নিয়ে খাইতাম পারমু, বুঝছেন? আমরা আমরা আইয়া কিন্তু হপার তো নেই, গোলাপগঞ্জ তো নেই, আমরা কেন আইছি কি তার লাগি, যদিও আমরা বাড়া যায় গিয়ে এরপরে আমরা বাক্কা টাকা সেইবর হিসাবে আমরা কেন আইছি, বুঝছেন? বাড়া দিয়া।
আচ্ছা, এই যে ও যে যে জিনিসটা করছেন, বিশেষ করে যে আর যারা দেখবা ভিডিওটা, যারা দেখবা তারা উদ্দেশ্যে কইবা নি কোনটা যে তারা ইটা নি?
ওই আমার উদ্দেশ্য কত হইল কি, আপনারা যে যেখানে থাকেন না খানে গরুর মাংস কিনতে হইলে এই লালদিঘির পার নতুন করছে কেন ওখানে আইবা, হকার মার্কেট আইলে কেন আশা করা যায় আপনার আটশো সাতশো টাকা গরুর মাংস, প্রায় আশি টাকা করে সেইবর।
হকার মার্কেট। আচ্ছা, গরুর মাংস তো কোনো কোনো জায়গাতে অনেকে সন্দেহ প্রকাশ করেন বেজাল থাকে, ইলা ইলা ইনো ইলা বেজালের কোনো আছে?
না ইনো সিস্টেম আমি তো দেখলাম, তারা এখানে ওই যেমন তারা কলিজা আছে, এই ফুচকা আছে, চর্বি আছে, মাংস আছে, হাড্ডি আছে, তারা অন্তত কি আপনি চাইলে কলজাও এক টুকরা পাইরা, ফুচকা এক টুকরা চাইরা পাইরা, জেলা বাটি হিসাবে বেচেন ওই হিসাবে মিলের গিয়া। তো এইখানে আরো সুন্দর আলাদা করে তারা কলজাও বেচেন না, সুন্দর জিনিস আমার কাছে ভালো লাগছে ভাই। আর আপনারা যেও কিনা তাইবা ওখানে আইবা, আইলে আসলে কথা সুযোগ সুবিধা আমার লাগান আরো ভালো পাইবা।
না, খুবই ভালো। এই উদ্যোগটা নেওয়ার জন্য এদেরকে ধন্যবাদ দেওয়া দরকার। সিলেটের পক্ষ থেকে এদেরকে ধন্যবাদ দেওয়াই দরকার। কারণ যারা অল্প টাকা ইনকাম করে, যারা ওই যে মনে করেন রাজমিস্ত্রি এই সে কাজ করে, রিক্সা চালায়, সন্তানেরা যখন চাইলো যে আমি একটু গরুর মাংস খাইতে চাই, তখন তো ওই সাড়ে সাতশো টাকা দিয়ে কেনা সম্ভব না। ওরা তো আর একশো গ্রাম দুশো গ্রাম দেয় না। মনে করেন এখানে আপনি দুইশো গ্রাম কিনতে পারতেছেন, পাঁচশো গ্রাম কিনতে পারতেছেন, এটা ভালো না? এটা আমাদের জন্য ভালো। সন্তানেরা চাইলো যে একটু আজকে গরুর গোস্ত খাবো, মনে করেন এখান থেকে আড়াইশো গ্রাম নিয়ে গেলাম, আড়াইশো গ্রাম কত? হয়তো একশো পঁচাত্তর টাকা বা এইরকম সামথিং। ধন্যবাদ।